Guys, আজকের ভিডিওতে থাকবে CS র্যাঙ্কের কিছু অবিশ্বাস্য hidden place tricks. Hello guys, কি খবর তোমাদের? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছো। গাইস, আজকে CS র্যাঙ্কের এমন কিছু হিডেন প্লেস ট্রিক্স দেখবো, যে ট্রিক্সগুলো করে তোমরা তোমার ফ্রেন্ডদেরকে খুব সহজে সাপোর্টও দিতে পারবা, এছাড়া অনেকগুলো কিলও করে নিতে পারবা। আজকের হিডেন প্লেস ট্রিক্সগুলো অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই ভিডিওটি স্কিপ না করে আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবা। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকে CS র্যাঙ্কের hidden place tips and tricks video. CS র্যাঙ্কের ম্যাচের মধ্যে আমাদের যদি রাউন্ড এমএম ভিলেজের এই কর্নারে পড়ে, তাহলে তোমরা জাস্ট এখানে দুইটা গ্লোয়াল ইউজ করবা। প্রথম গ্লোয়ালটা ইউজ করার পর এখানে ভালোভাবে আরেকটা গ্লোয়াল ইউজ করে নিবা। এরপর এখানে রিং এর উপর লাফ দিবা, এরপর গ্লোয়ালের উপর লাফ দিয়ে খুব সহজে তোমরা এই ঘরটির উপরে উঠে যেতে পারবা। এখন কিন্তু তোমরা খুব সহজে এখান থেকে তোমার ফ্রেন্ডদেরকে সাপোর্ট দিতে পারবা, এছাড়াও এখান থেকে কিন্তু কিলও করতে পারবা। তো দেখতেই পারছো আমি কিন্তু এখানে ইউএসপি দিয়ে খুব সহজে একটা কিল করে নিলাম। চাইলে কিন্তু অন্য গান দিয়ে তোমরা খুব সহজে এখানে ভালোভাবে কভার করতে পারবা। তো গাইস, এই প্রথম ট্রিক্সটি তোমাদের কাছে কেমন লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। এছাড়াও এই ট্রিক্সটা কিন্তু তোমরা একবার হলেও ট্রাই করে দেখবা। এরপর ট্রিক্সটি করার জন্য আমাদের পুচিনকের যদি এই কর্নারে আমাদের রাউন্ড পড়ে, তাহলে আমাদের এই ঘরটির উপরে উঠে আসতে হবে। এরপর ঘরটির এই কর্নারে এসে তোমরা জাস্ট এখানে জুম করে এখানে রেলিং এর উপর উঠে যাবা। এরপর কিন্তু ভালোভাবে লাফ দিলে তোমরা ঘরটির উপরে চলে যেতে পারবা। এই ট্রিক্সটা প্রথম 2-3 বার নাও করতে পারো, কয়েকবার ট্রাই করলে কিন্তু পেয়ে যাবা। এরপর এখান থেকে বসে কিন্তু তোমরা খুব সহজে কিল করতে পারবা, এছাড়াও তোমার ফ্রেন্ডদেরকে কিন্তু সাপোর্টও করতে পারবা। দেখতে পারছো আমি কিন্তু এখান থেকে খুব সহজে কিল করে নিচ্ছি, তোমরাও কিন্তু চাইলে এখান থেকে খুব সহজেই কিল করে নিতে পারবা। আর তোমরা গাইজ 98% লোক ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, মাত্র 2% লোক সাবস্ক্রাইব করো। তাই দ্রুত যারা যারা সাবস্ক্রাইব করো নাই একটা সাবস্ক্রাইব করে দাও। এর পরবর্তীতে পুসিনকে যদি এই পাশে আমাদের রাউন্ড পড়ে, তাহলে আমাদের এইখানে দুইটা গোলালের প্রয়োজন পড়বে। প্রথম গোলালটা এই জায়গায় এসে ইউজ করবে, এরপর দ্বিতীয় গোলালটা একটু উপর করে ইউজ করবা। করার পর এখানে লাফ দিয়ে লাফ দিয়ে তোমরা উঠে যাবা। এরপর গোলালের উপর লাফ দিয়ে কিন্তু এই ঘরটির উপরে উঠে আসতে পারবা। এরপর এখান থেকে কিন্তু তোমরা খুব সহজে অনেকগুলো কিল করে নিতে পারবা। আর তোমাদের যদি চেনা টিমমেট হয় তাহলে তোমরা এই পাশ দিয়ে ফাইট নিতে বলবা, তাহলে তোমরা কিন্তু এখান থেকে ভালোভাবে কাভার দিতে পারবা। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু ঘরের ভিতরে একটা এনিমি, আর এনিমিটাকে কিন্তু আমি খুব সহজেই ডাউন করে ফেলি। ম্যানটি কিন্তু বুঝতেও পারে না যে আমি কোথায় থেকে মারতেছি। তো গাইস, এই ট্রিক্সটা কিন্তু তোমরা একবার হলেও ট্রাই করে দেখবা। এরপরে তোমাদের যদি রাউন্ড ক্যাপটাউনে পড়ে তাহলে তোমরা জাস্ট এই কর্নারে চলে আসবা। এরপর এখানে ভালোভাবে দুইটা গোল আগের মতো ইউজ করে নিবা। ইউজ করা হয়ে গেলে তোমরা এখানে লাফায় লাফায় এই ঘরের উপর উঠে যাবা। এখনই কিন্তু এখান থেকে তোমরা খুব সহজে তোমার ফ্রেন্ডদেরকে সাপোর্ট দিতে পারবা। আর তোমাদের যদি চেনা টিমমেট হয় তাহলে তোমরা কিন্তু এই পাশ দিয়ে তোমাদের টিমমেটকে ফাইট নিতে বলবা, তাহলে তোমরা এখান থেকে কিন্তু খুব সহজে কভার দিতে পারবা। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু ম্যানগুলো আমাকে দেখছে, যার কারণে কিন্তু ড্যামেজ দিতে পারতেছে। তো আমি এখানে কিন্তু কভার নেওয়ার চেষ্টা করতেছি, আর ম্যানগুলো কিন্তু আমাকে ভালোভাবে কোনোভাবেই ড্যামেজ দিতে পারতেছে না। তো আমি কিন্তু এখানে স্কেলার মারে গোলালগুলো ফাইটা দিই যাতে অন্য কোনো এনিমি এখানে উঠতে না পারে। তো তোমরাও এইভাবেই ট্রিক্সটা করবা, তাহলে অন্য এনিমি তোমাদের ডিস্টার্ব করতে পারবে না। আর এই ট্রিক্সগুলো করার সময় তোমাদের কিন্তু একটু হেডশট বেশি লাগবে, যেহেতু তোমরা উপরে আসো। আর এখানে দেখতে পারছো আর একটা কিন্তু এনিমি বেঁচে আছে।
তো এনিমিটা কিন্তু এই পাশে আসার সঙ্গে সঙ্গে আমি কিন্তু খুব সহজে হেডশট দিয়ে মেরে দেই, আর এই ম্যাচটা কিন্তু ভিক্টোরি পেয়ে যাই। এর পরবর্তীতে যদি বিপরীত পাশে রাউন্ড পড়ে তাহলে তোমরা জাস্ট এখানে একটা গোল হলেই হবে। তোমরা এই জায়গায় এসে একটা গোল ইউজ করে লাফায় লাফায় ঘরটির উপরে উঠে আসবা। এরপর এখান থেকে কিন্তু তোমরা খুব সহজেই অনেকগুলো কিল করে নিতে পারবা। আর এখানে কিন্তু তোমাকে কোনো এনিমি দেখতেই পারবে না। তো দেখতে পারছো এপাশে কিন্তু একটা এনিমি আসার সঙ্গে সঙ্গে আমি কিন্তু এনিমিটাকে খুব সহজেই ডাউন করে ফেলি। আর এইভাবে কিন্তু তোমরা তোমাদের টিমমেটকে সাপোর্ট দিতে পারবা আর কিলও করে নিতে পারবা। তো গাইস এই ট্রিক্সগুলো তোমরা কিন্তু একবার হলেও ট্রাই করে দেখো। আর দেখতেই পাচ্ছ ওই পাশে বড় ঘরে একটা এনিমি কিন্তু বসেছিল, তারপরেও কিন্তু আমি এনিমিটাকে খুব সহজে হেডশট দিয়ে কিল করে ফেলি। তো গাইস এই ট্রিক্সগুলো কিন্তু তোমরা একবার হলেও ট্রাই করে দেখো। এর পরবর্তী ট্রিক্সটি থাকছে ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি এই টাওয়ারের উপর উঠে এসে এখানে তোমাদের চারটা গ্লোয়ালের প্রয়োজন পড়বে। এখানে দুইটা গ্লোয়াল ভালোভাবে ইউজ করবা। এরপর লাফ দিয়ে এই লিঙ্গের উপর উঠে তোমরা গ্লোয়ালের উপর লাফ দিয়ে লাফ দিয়ে এখানে উঠবা। এরপর এখান থেকে লাফ দিয়ে ওই পাশে উঠাই যাবা। আর ট্রিক্সটা তোমরা খুব সাবধানে করবা, না হলে তোমাদের কিন্তু নিচে ফেলাই দেবে। আর এখানে আসার পর তোমরা এখান থেকেও কিন্তু খুব সহজে কিল করে নিতে পারবা। এছাড়াও তোমরা কিন্তু উপরে উঠেও ওখান থেকেও কিল করে নিতে পারবা। তো উপরে ওঠার জন্য তোমাদের এখানে দুইটা গোলালের প্রয়োজন পড়বে। এখানে ভালোভাবে একটা গোলাল বসাই নিবা, যাতে গোলালের উপর তোমরা লাফ দিয়ে উঠতে পারো। এরপর এই পাশে একটা গোলাল বসাই নিবা। এরপর তোমরা কিন্তু লাফায় লাফায় খুব সহজে এখানে ফ্যাক্টরির উপরে উঠে আসতে পারবা। আর এখান থেকে কিন্তু তোমরা অনেকগুলো কিল করে নিতে পারবা। এছাড়াও তোমাদের টিমমেটকে কিন্তু কভার দিতে পারবা। তো গাইস ফ্যাক্টরি এই ট্রিক্সটা তোমাদের কাছে কেমন লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। আর ট্রিক্সটা তোমরা কিন্তু একবার হলেও ট্রাই করে দেখবা। এখানে কিন্তু তোমরা ফ্যাক্টরিতে নেমে তোমরা কিন্তু ফ্যাক্টরির মাঝ বরাবর কোনো এনিমি থাকলে বা এখানে উঠাই থাকলে তোমরা কিন্তু খুব সহজে কিল করে নিতে পারবা। সো গাইস ফ্যাক্টরির এই ট্রিক্সটা কিন্তু তোমরা একবার হলেও ট্রাই করে দেখবা। এরপর তোমাদের যদি এই ম্যাপটি পড়ে তাহলে তোমরা এখানে উঠে আসবা। এরপর এখানে দুইটা ভালোভাবে গোলাল ইউজ করবা। গোলাল দুইটা ইউজ করার হওয়া গেলে তোমরা কিন্তু লাফাই লাফাই এখানে গোলালের উপর দিয়ে উপরে উঠাই যাবা। এরপর এখান থেকে কিন্তু তোমরা খুব সহজে অনেকগুলো কিল করে নিতে পারবা। আর তোমাদের যদি চেনা টিমমেট হয় তোমাদের টিমমেটকে বলবা এই পাশ দিয়ে ফাইট নিতে, যাতে তুমি উপর থেকে এখানে কাভার দিতে পারো। তো এখানে উপরে উঠে আসার পর তুমি কিন্তু এখান থেকে খুব সহজে অনেকগুলো কিল করে নিতে পারবা। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখান থেকে খুব সহজেই কিন্তু এনিমিগুলোকে কিন্তু ডাউন করে ফেলি। আর এনিমি কিন্তু এখানে রিভাইভ দিচ্ছিল, যার কারণে আমি কিন্তু কিল করে কিন্তু এখানে কোনো কিছু করতে পারতেছিলাম না। আর আমার টিমমেট কিন্তু আগেই মারা গেছে, শুধুমাত্র একটা টিমমেট বেঁচে ছিল। আর এখানে কিন্তু জোনও চলে যাচ্ছিল, যার কারণে কিন্তু এই ম্যাচটি আমি ভালোভাবে পারফরমেন্স করতে পারি নাই। এর পরবর্তী ট্রিক্সটি থাকছে মার্স ইলেকট্রিসিটি। মার্স ইলেকট্রিসিটির এই পাশে যদি তোমাদের রাউন্ড পড়ে তাহলে তোমরা এখানে একটা গোলাল ইউজ করবা। এরপর এখানে কিন্তু লাফ দিয়ে খুব সহজে উপরে উঠে যেতে পারবা। এরপর এখানে কিন্তু তোমরা বসে থেকে অনেকগুলো কিল করে নিতে পারবা। আর তোমাকে কোনো এনিমি ড্যামেজ দিতে ধরলেই তোমরা কিন্তু এখানে শুয়ে পড়বা, তাহলে তোমাকে আর কোনো এনিমি ড্যামেজ দিতে পারবে না। তো এখান থেকে কিন্তু তোমরা তোমার ফ্রেন্ডকে কভারও করতে পারবা। তো দেখতে পারো সেখানে কিন্তু একটা এনিমি আমাকে ড্যামেজ দেওয়ার সঙ্গে সঙ্গে এনিমিটাকে কিন্তু আমি খুব সহজে ডাউন করে ফেলি। আর এই ট্রিক্সটা করে তোমরা কিন্তু অনেক অনেক বেনিফিট পাবা। তো গাইস এই ট্রিক্সটা তোমরা কিন্তু একবার হলেও ট্রাই করে দেখো। এর পরবর্তী ট্রিক্সটি থাকছে মিলে। মিলের এই কর্নারে তোমাদের রাউন্ড পেলে এখানে দুইটা গ্লোয়ালের প্রয়োজন পড়বে। তুমি এই জায়গায় দুইটা গ্লোয়াল ইউজ করবা, এরপর লাফ দিয়ে এখানে গ্লোয়ালের উপরে উঠাই যাবা। এরপর এখানে কিন্তু বসে বসে তোমরা অনেকগুলো কিলও করে নিতে পারবা। এছাড়াও তোমাদের কিন্তু টিমমেটকে কিন্তু সাপোর্টও করতে পারবা। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে এনিমিটাকে কিন্তু ড্যামেজ দেই, আর এনিমিটা কিন্তু বুঝতে পারে না যে আমি কোথা থেকে ড্যামেজ দিচ্ছি। আর এনিমিটাকে কিন্তু আমি খুব সহজেই ডাউন করে ফেলি।
তো দেখতে দেখতে কিন্তু এখানে আর একটা এনিমি বেঁচে ছিল আর আমি কিন্তু এখানে বেঁচে ছিলাম। তো এনিমিটাকে কিন্তু আমি এখান থেকে খুব সহজেই কিল করে ফেলি আর এই ম্যাচটা কিন্তু ভিক্টোরি করে ফেলি। তো গাইস আজকে CS র্যাঙ্কের ম্যাচের টিপস এন্ড ট্রিক্স এর ভিডিও এই পর্যন্তই। আজকে CS র্যাঙ্কের ম্যাচের টিপস এন্ড ট্রিক্স এর ভিডিও তোমাদের কাছে কেমন লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। এছাড়াও তোমরা কিন্তু এই টিপস এন্ড ট্রিক্সগুলো একবার হলেও ট্রাই করে দেখবা। টিপস এন্ড ট্রিক্সগুলো করে কিন্তু তোমরা অনেক অনেক বেনিফিট পাবা। আর তোমরা কিন্তু আমার চ্যানেলে যারা যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। সো গাইস আবারও দেখা হবে পরবর্তীতে নতুন কোনো টিপস এন্ড ট্রিক্স এর ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।